কোটচাঁদপুর উপজেলার তালসার গ্রামে ড্রাগন ফলের জমিতে বিদ্যুৎস্পৃষ্টে কৃষক ও গরুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরেকজন কৃষক। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে দুইজন কৃষক জমি চাষ করতে গেলে জমির চারপাশে টানানো জিআই তারে বিদ্যুতের ফাঁদে জড়িয়ে পড়েন। এতে ঘটনাস্থলেই এক কৃষক ও একটি গরু মারা যায়। অপরজনকে গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিস্তারিত মোহাম্মদ সবুজ হোসেনের ভিডিও ফুটেজে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা কোটচাঁদপুর উপজেলার তালসার গ্রামে আছি। এখানে একটি ঘটনা ঘটছে। আমার পাশে যে ড্রাগন ভুঁই আছে, এই ড্রাগন বাগানে আসলে বিভিন্ন সময় শিয়াল বা চোর চোরটা ঢোকে, যার কারণে এখানে কিন্তু কারেন্টের একটা ফাঁদ করা হয়েছিল। কারেন্ট দিয়ে একটা তারের সাথে কারেন্ট বেঁধে এটা দেওয়া ছিল। তো হঠাৎ করে দুইজন চাষি সকালবেলা এখানে চাষ করতে আসার পরে এই চাষিকে কারেন্টে জড়িয়ে যায় এবং একটা গরু সেখানে, গরু এবং একজন চাষি মৃত্যুবরণ করেছেন এই কারেন্টের ফাঁদে। যিনি জমির মালিক ছিলেন সেই জমির মালিক কিন্তু মারা গেছে, আর যিনি রাখাল ছিলেন উনি এখনও জীবিত আছেন, হাসপাতালে ভর্তি আছেন। তো এখানে স্থানীয় জনগণ, আমরা যাদের কাছে সাক্ষাৎকার নিয়েছি তারা কিন্তু বলছে, আসলে কেউ কেউ বলছে যে এখানে যিনি কারেন্টের যে ফাঁদটা করেছিল, উনি আসলে বিভিন্ন তর্ক বিতর্কর মাধ্যমেই এই কারেন্টের ফাঁদটা করে রাখছিল, আর যার কারণেই আজকে কিন্তু একটা গরু এবং একজন কৃষকের মৃত্যু ঘটেছে।
তার এরকম নিয়ে এভাবে যে মারা গিয়েছে আর কি, সে এই জায়গায় হয়তো শুয়েছিল, এই জায়গায়।
আচ্ছা, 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 আচ্ছা।
আর ও এসে রাখাল এসে ওখান ছিল।
আচ্ছা, আচ্ছা।
এখানে থেকে নিয়ে তো এখন ও এরকম হাঁটু গেড়ে নিয়ে হাঁটু আর তুলতে পারছে না। তো ওই আমার আরেকটা ছোট ভাই ছিল, ও আবার বাঁশ দিয়ে বেরিয়ে নিয়ে তারপরে সরাইলো। পরে আমি আবার মই দিয়ে এনে তার সরাইলাম, ওই যে বাঁশই একটা ছিল, বাঁশই দিয়ে তারটা সরালাম। লোকজন এসে ধরাধরি করে ওনাকে নিতে নিতে।
মারা গিয়েছে কয়জন?
একজন।
আর একটা গরু।
আর ওই গরুটা।
জুড়ে এক পাক মেরেছে। মারার পরে গরু যখন কারেন্টে শর্ট করেছে, ও বুঝতে পারেনি, তার দেখে তার বাড়ি মারলি, তার ছিঁড়ে গিয়েছে। যে দুজন শর্ট খেয়েছে, খেয়ে দুজনই, একজন মরে গিয়েছে, আরেকজন গরু মরে গিয়েছে, আর ও হলো হসপিটালে।
এই মারা গেছে কয়জন?
হাত পা পুড়ে গিয়েছে। মারা গেছে মনে করেন গরু একটা আর লোক একটা। আর
ও তো মানুষ মারা কল, তো মানুষ মারা কল।
কি হয়েছে একটু বলেন তো ভাই।
ভাই, আর শুনেন না, যা করিয়েছে করিয়েছে।
কারেন্টে ধরে মারা গিয়েছে।
মনে করেন যে ড্রাগনের যে ভুঁই, যার ভুঁই, তার ভুঁই মনে করেন যে এলো ভুঁই ছাড়িয়ে কিন্তু সে কারেন্টের লাইনটা দিয়েছে। যার যে মরেছে তার জমিতে নিয়ে এসে কিন্তু লাইনটা দিয়েছে সে।
আচ্ছা।
আমরা নিজের চোখে দেখে আসলাম। তারপরে এলো নাঙ্গল দিয়ে, গরু দিয়ে নাঙ্গল চষতে গিয়ে মনে করেন যে আইলের কুলেও যেতে পারেনি, দুই হাতের উপরে ওরা ছেড়ে দিয়ে চষতে গিয়ে তাও মনে করেন যে কারেন্টে টাচ করেছে, করে তারপরে এইভাবে
মারা গেছে কয়জন?
এই যে একজন মারা গেল এখন শাহাদত, আরেকজন হইলো গরুওয়ালা হইলো এখন হসপিটালে, সেও না বাঁচার মতো গরু।
এই মারা গিয়েছে। এইটা এই তা ধরেন প্র্যাকটিক্যাল আমি ওই ড্রাগনের ভুজি
কারেন্টটা দেওয়া ছিল কোথায়? আচ্ছা আচ্ছা, দেওয়া থাকলে?
দিয়া ধরে ধরেন এই সকালবেলায় ধরেন কৃষি লোক।